আসসালামু আলাইকুম, welcome my channel Sokher-Radhuni. অনেক দিন পরে নতুন একটা recipe নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটা কিন্তু খুব একটা স্পেশাল বলা যায়। আমাদের চিটাগংয়ের মানুষরা কোনো একটা নতুন মেহমান আসলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই অবশ্যই করা লাগে। তো এটা হলো আস্ত চিকেন রোস্টও বলা যায়, কিংবা চিটাগংয়ের ভাষায় দুরুসও বলা যায়। তো এই রেসিপিটা খেতে কিন্তু অনেক মজা। আবার আমাদের এখানে চিটাগংয়ের মানুষের কাছে এটা অনেক সম্মানের একটা recipe. মানে এখানকার অনেক মানুষ এটা না দিলে অনেক রাগ অভিমান করে। তো আজকের এই ঐতিহ্যবাহী চিটাগংয়ের মুরগির দোরসটা খুব সহজেই রান্না করে দেখাবো। এর জন্য আপনারা বিভিন্ন রকম মুরগি নিতে পারেন, দেশি, ব্রয়লার, মানে যার যেমন ইচ্ছা তেমন। অফ ক্যামেরায় আমি মুরগিটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ভেতরে বাহিরে অবশ্যই অবশ্যই ভালো করে পরিষ্কার করে নেবেন যাতে কোনো ময়লা না থাকে। এরপরে একটা ছুরি নেবেন, জাস্ট এই অংশটাই একটুখানি একটুখানি জাস্ট একটুখানি কেটে নেবেন। এবার পায়ের যে অংশটা থাকে গোড়ার, মানে হাঁটুর যেখান থেকে আমরা পাটা কাটি আর কি, জাস্ট একটু দেখে বুঝে নেবেন। আসলে আমি আসলে মুখে বলে বোঝাতে পারবো না, জাস্ট এভাবে একটু শক্ত করে ঢুকিয়ে দিবেন চাপ দিয়ে। দুই পাশ দিয়ে সেম ওই জায়গাটা কাটবেন। এই ভাঁজটা, মুরগির যে দুরুসের ভাঁজটা, আসলে এই ভাঁজটা অনেকে দিতে পারেন, অনেকে সুতা দিয়ে মানে অফ করে, অনেক কাহিনী। কেন দেখুন আমার হয়ে গেছে না একদম ব্রয়লার। মানে এই মুরগিটা দেখে কি কেউ বুঝতে পারবে যে এটা রেস্টুরেন্টে কিংবা হোটেলের বাবুর্চিদের হাতের না, এটা আমার হাতের? তো অবশ্যই এভাবে করার চেষ্টা করবেন। এটা আসলে বাবুর্চিদের স্টাইলেই করা। তো এই ঘাড়ের অংশটা অনেকে এভাবে ঢুকিয়ে দিতে পারেন, বাট আমার কাছে এটা ভালো লাগে না। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এভাবে ঢুকিয়ে দেখাচ্ছি। দেখুন বাবুর্চিরা কিন্তু এভাবেই করে, বাট আমার কাছে কেমন জানি লাগে। তো আমি ওই ঘাড়ের অংশটা কেটেই ফেলে দিই, কেটে নিয়ে ফেলি, মানে অন্য রান্নায় ইউজ করি এই আর কি। তো আমি ওটা নিয়ে নিব, জাস্ট এই জায়গাটা বরাবর কেটে দিব, একদম ইজি, দেখছেন। এবার একটা মেইন কাজ হলো এই বুকের অংশটা দিয়ে জাস্ট একটু একটু করে কেটে দিব, তাহলে এটা সেদ্ধ হবে ভালো, আর যখন ফ্রাই করবেন দেখতে অনেক সুন্দর লাগবে। তো যেহেতু ব্রয়লার মুরগি সেদ্ধ হতে আসলে খুব বেশি সময় লাগবে না, বাট বাকি মুরগিগুলো যদি দেশি মুরগ নেন তাহলে তো একটু সময় লাগবে। বাট এটা আসলে মেইন আমি যেটার জন্য করতে বলবো সেটা হলো ফ্রাই করার পর দেখতে আকর্ষণীয় লাগবে, ওইটার জন্য। তো আমার কিন্তু কাটাকুটি মোরগ পোলাও বাস্ট রেডি। এবার হলো আমি লাস্ট প্রসেসিংটা করব। আসলে এই রান্নাটা ফার্স্ট আসলে হাতে সব কিছু দিয়ে মানে হাতে মেখে করতে হয়, লাস্টের দিকে জাস্ট একটু ফোড়ন দিয়ে তেলে ভেজে দিলে কিন্তু হয়ে যায়। তো আমি এখানে এই রান্নাটা করার সময় অবশ্যই অবশ্যই বাটা ইউজ করতে চেষ্টা করবেন। তো এবার আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 1 কাপ মতন, আদা বাটা দিয়ে দিলাম 2 চামচ মতো, রসুন বাটাও দিয়ে দিচ্ছি সেম মাপের 2 চামচ মতো।
আর এখানে মাস্ট লাগবে কাঁচামরিচ বাটা। এখানে গুঁড়ো মরিচটা জাস্ট কালারের জন্য দেওয়া হবে, মেইন ঝালটা হবে কাঁচামরিচ বাটার জন্য। তো এটা অবশ্যই ঝাল অনুযায়ী দিবেন, যদিও বা আমি এখানে 2 কি 3 চামচ মতো দিয়ে দিয়েছি আমার স্বাদ অনুযায়ী। এরপরে আমি এখানে সরিষা বাটা অ্যাড করলাম, সেম 2 কি 3 চামচ। বাট অবশ্যই অবশ্যই বাটাবাটিগুলো ইউজ করার চেষ্টা করবেন। সরিষা বাটা, বাদাম বাটা, নারকেল বাটা এগুলো দিলে আসলে ফ্লেভারটা ভালো আসে, ঝোলটা ঘন হয়, খেতে মজা লাগে। এগুলো কিন্তু মাস্ট ইউজ করবেন। তো এবার আমি এখানে বাদাম বাটা দিয়ে দিলাম, পোস্ত বাদাম, কাঠবাদাম, যে যার পছন্দ অনুযায়ী বাদামটা ইউজ করবেন। এবার আমি বাদাম বাটাটা দিয়ে, বাদাম বাটাটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি। দুরুসটা করার সময় অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন বাদাম বাটাটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য। আর এখানে একটা টিপস হলো, বাদাম বাটাটা যখন ইউজ করবেন, যখন রান্নাটা করবেন তখন একটু পরপর নেড়ে দিতে হবে, because নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবেই থাকবে, মাস্ট থাকবে। বাটাবাটি ইউজ করে নিচের দিকে লেগে যেতে চাই, ওই জন্য। এবার আমি কিছু না কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো। এখানে আমি 2 চামচ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আসলে গুঁড়ো মশলার ইউজটা একটু কমই হবে। আমি এখানে টোটাল 1.5 চামচ মতো মরিচ গুঁড়ো অ্যাড করবো জাস্ট কালারের জন্য, এবং 1 চামচের একটু কম হলুদ গুঁড়ো অ্যাড করবো। তো আমার এখানে কিন্তু গুঁড়ো মশলা দেওয়া শেষ। আর হ্যাঁ, আমি এখানে একটু মুরগির যে roast মশলাটা থাকে ওটা আমি ইউজ করবো, জাস্ট খুব সামান্য, খুব বেশি না। এটা মানে জাস্ট একটা ফ্লেভারের জন্য, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিংবা আস্ত রোস্ট মশলা যেটা থাকে ওটা দিয়েও আপনারা করতে পারেন। বাট আমি আমার মানে ফ্যামিলি থেকে যেটা রান্নাতে দেখেছি এটা এভাবেই রান্না করে, তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। কিংবা বাজারে যে বিভিন্ন কোম্পানির রোস্ট মশলা থাকে ওটা দিয়ে করলে তার কোনো ঝামেলাই নেই। তো আমি এখানে আমার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, কালো জিরা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম। এগুলো দিয়ে আচ্ছা, এখানে আমি আসলে মাপটা বলতেছি না, আপনারা আপনাদের পছন্দ হয়েছে। অনেকে এলাচের ফ্লেভারটা পছন্দ করে, তাই এলাচটা ছিঁড়ে দেয়। তো আমার বাসায় আসলে এলাচের ফ্লেভারটা সবাই খুব একটা পছন্দ করতে পারে না, তাই আমি একটু ওভাবেই দিলাম। তো আমি এখানে কিছুটা টক দই দিয়ে দিলাম। আমি আমার স্বাদ অনুযায়ী সব কিছু দিয়ে এবার একটু ভালো করে সব কিছু মিশিয়ে নিব। এটা আসলে ভালো করে মিশিয়ে বলতে খুব বেশি আহামরি কিছু না, জাস্ট একটু পানি দিবেন, 1 কাপ মতো পানি দিবেন। আর এরপরে মেশানো কিন্তু শেষ। আর এবার লাস্টে দিয়ে আমি একটু টমেটো বাটা অ্যাড করব, এটা কিন্তু ঝোলটাকে আর একটু ঘন করবে। আর আমি এবার লাস্টে তেলও দিয়ে দিলাম, একটু ঘিও দিয়ে দিলাম। আচ্ছা, তেল ঘিটা আপনারা চাইলে লাস্টের দিকেও দিতে পারেন, বাট আমি আপনাদের বোঝার সুবিধার্থে একসাথে দিয়ে দিলাম, তবে লাস্টে আর ফার্স্টে কোনো ম্যাটার না। এবার আমি এটা সেদ্ধ করা হয়ে গেছে, এটা অফ ক্যামেরা আমি একটা ছাঁকনিতে তুলে নিয়ে তেলটা মানে ঝোলটা ছাড়িয়ে নেওয়ার পরে আমি এবার আপনাদেরকে ফ্রাই করে দেখাচ্ছি। একটু ব্রাউন কালার করে ফ্রাই করে নেবেন, দেখতে সুন্দর লাগবে। এবারে একটা কড়াইতে আমি তেল গরম করে নিব কিংবা ঘি। আমি কিন্তু এখানে ঘি দিয়ে করতেছি, আপনারা চাইলে তেল দিয়ে করতে পারেন কিংবা বাটার দিয়ে করতে পারেন, স্বাদ কিন্তু সেমই আসবে, তবে ফ্লেভারটা ভিন্ন আসবে। যার যার পছন্দ অনুযায়ী রুচি অনুযায়ী করতে পারবেন, it's not map, কোনো ব্যাপার না এটা।
তো এবার আমি ঘি দিয়ে দিলাম। এবার এখানে আমি একটু সরিষা, একটু সয়াবিন তেলটাও দিয়ে দিব। যদিও বা আমরা ওখানে তেল দিয়েছি, বাট এই ফ্লেভার, এই খাবারটায় একটু তেল মশলা টাইপেরই আসলে আমরা চিটাগাংয়ের মানুষরা খেয়ে থাকি, তো ওই জন্য। এবার এখানে আমি একটু রসুন বাটা দিয়ে, বাটা না, এটা আসলে গ্রেট করাটাই দিব। বাটাটা দিলে আসলে অনেক সময় পুড়ে যেতে পারে, বাট গ্রেট করাটা দিলে ফ্লেভারটা আসলে খুব দারুণ আসে। দেখুন, জাস্ট এবারে একটু এই রসুনটাকে ব্রাউন কালার ভেজে নিব নাড়াচাড়া করে। যতক্ষণ না ভাজবেন ততক্ষণ আপনার নাকে যে একটা সুঘ্রাণ লাগবে আপনার মানে বলার কথা না। তো এবার আমার ভাজাটা হয়ে এসেছে, খুব বেশি ভাজতে গেলে পুড়ে যাবে। তো এ পর্যায়ে আমি যে ঝোলটা আছে ওই ঝোলটা দিয়ে দেবো। দেখুন কালারটা কীরকম, ঝোলের কালারটাই দেখে মানে খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে এরকম। এবার আমি ভাজা মুরগিটা দিয়ে দিব। ভাজা মুরগিটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে তরল দুধ অ্যাড করবো। এটা আগে থেকে ঝাল করে ঘন করে রাখা দুধটা আমি এই জন্য এখানে কম দিয়েছি। আর আমার কালারটা কিন্তু হলুদ হলুদ টাইপের আসছে, রোস্টের কালারটা আসলে এভাবে আসলে ভালো লাগে। তো দেখুন আমার রোস্টটা কিন্তু খুব সুন্দর কালার চলে আসছে। আমি এখানে জাস্ট এবার ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ আর দুই একটা টমেটো, দুইটা টমেটো আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। এটা কিন্তু খুব বেশি টক হবে না, জাস্ট খেতে ভালো লাগবে খাওয়ার সময় এবং দেখার সময় ভালো লাগবে ওই জন্য। এবার আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখানে আমি দুই একটা পোলাও পাতা ইউজ করেছিলাম ফ্লেভারের জন্য। এটা পোলাও পাতাটা ইউজ করলে অনেক ভালো ফ্লেভার পাওয়া যেত। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইকস অ্যান্ড কমেন্টস করে জানাবেন বাসায় ট্রাই করার পরে কেমন হয়েছে। আর আমি এই স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য বাজারের যে ম্যাজিক মশলাটা পাওয়া যায় ওই মশলাটা অ্যাড করলাম। এবার আমার রোস্ট মানে চিটাগংয়ের ঐতিহ্যবাহী মুরগির দুরুস কিন্তু একদম রেডি। এবার আপনি পোলাওয়ের সাথে পরিবেশন করুন। আজকে এইটুকু। আসসালামু আলাইকুম।